ভক্তিমতী মা সকল এবং বাবা, এই আসর প্রাঙ্গণে দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাদের শ্রী রাধারানী চরণে জানাই আমার অনন্ত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।
তারপর জানাই যে সকল ভাই, যে সকল দাদা ভাই এবং যে সকল বাবা ঠাকুরদের উদ্যোগে ঐকান্তিক প্রচেষ্টায় এই মহতী হরিবাসর সুসজ্জিত হয়েছে, তাদের রাতরাঙা চরণে রইল এই অধমা তুলসীদাসের অনন্ত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। তারপর জানাই আমার মাতার চরণে, পিতার চরণে, সম্মুখে মাতা কালী মায়ের চরণে, ভোলানাথের চরণে এবং ওই রাধা গোবিন্দের অপ্রাকৃত যুগল চরণে জানাই অনন্ত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। তো মায়েরা, ইতিপূর্বে যে পূর্বাহ্ন লীলাটি আপনারা শ্রবণ করলেন, সেই পূর্বাহ্ন লীলাটি ছিল অনন্ত কোটি জগৎজীবের প্রাণধন ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী শ্রীমতী রাধারানী পূর্ব রাগ লীলা। এই যে ষোলকালীন লীলা কীর্তন এখানে সংকল্পিত হয়েছে, এই ষোলকালীন লীলা কীর্তনে আজকে চতুর্থ পর্যায়ে যে লীলা, সেই লীলাটি হচ্ছে পর্যায়ক্রমে লীলাটি আজকে ভগবান শ্রীকৃষ্ণের পূর্ব রাগ লীলা। তো এই যে পূর্ব রাগ বললেন, পূর্ব রাগ কাহাকে বলে? বললেন জাগতিক জগতে কোন নায়ক নায়িকার মিলন ঘটিবার পূর্বে পাইবার যে অনুরাগ, তাহাকে বলে পূর্বরাগ। বললেন জাগতিক জগতে নায়ক নায়িকার মিলনের পূর্বে পাইবার যে আশা আকাঙ্ক্ষা, তাহাকে বলে পূর্বরাগ। বললেন শুধু নায়ক নায়িকা নয়, এটি হচ্ছে বাহ্যিক। আর তত্ত্বজ্ঞ বৈষ্ণব আচার্য বললেন জাগতিক জগতে ভক্ত এবং ভগবানের মিলন ঘটিবার পূর্বে যে পাইবার অনুরাগ, এই যে কত ভক্ত এসেছে ভগবানের নামের ধ্বনি শ্রবণ করে হৃদয়ে নিশ্চয়ই অনুরাগ জেগেছে, আশা গেছে। বাড়িতে যখন এই যে আয়নার সম্মুখে দাঁড়িয়ে সাজে সজ্জিত হচ্ছিলেন, নিশ্চয়ই মনে অনুরাগ জেগেছিল, ওই জায়গাতে যে যাব, একজনের পর একজন কীর্তনিয়া আসবে। এই যে এখানে এসে বসেছে, বসে বসে নিশ্চয়ই অপেক্ষা করছিলেন যে না, কীর্তনিয়াটা কেমন হবে, তাকে দেখতে বা কেমন, তার কথাই বা কেমন, তাই না? এই যে আমাকে দেখার পর সেই অনুরাগটা কিন্তু আর নেই মা, কিন্তু দেখবার আগে যে মনের মধ্যে একটি আশা জাগে যে মানুষটি কেমন, মানুষটিকে দেখতে কেমন, মানুষটির সঙ্গ করতে কেমন, সেটিকে বললেন অনুরাগ, সেটিকে বললেন পূর্ণ অনুরাগ। তাই তো বললেন ভক্ত এবং ভগবানের, ভক্তগণ এসে ভগবানকে পাইবার, ভগবানকে যে পাবে, ভগবানকে দর্শন করবে, তার আগে ভগবানকে পাবার যে মনের ভিতরে অনুরাগ, তাকে বললেন পূর্বরাগ। অর্থাৎ রাধা এবং গোবিন্দের মিলনের পূর্বে যে পাইবার অনুরাগ, তাহাকে বললেন পূর্বরাগ। তাই আজকে দিবারাত্রি রাধা কৃষ্ণের পূর্বরাগ লীলা চলবে, তারপরে ষোলকালের লীলা কীর্তনে আজকে দিবাতে শুধু অনুরাগ লীলা চলবে দিবারাত্রি, এবং শেষে গিয়ে মানে মিলন হবে। তো এই লীলাখান শাস্ত্রে বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত, ব্রহ্মা বিষ্ণু শিব যার নাহি পায় অন্ত। যারা ব্রহ্মা বিষ্ণু শিব, বাবা ব্রহ্মার চারটি বদন, চার বদনে ভগবানের রূপ দর্শন করলেন, লীলা দর্শন করলেন, কিন্তু চার বদনে বলেও এই নামের অন্ত খুঁজে পেল না। চার বদনে বলেও কিন্তু শেষ করতে পারেনি মা। তাহলে একবার ভেবে দেখুন, আমার মতো অধমা, আমি তো তাকে কোনোদিন চোখে দেখিনি মা, কেমন করে বলতে পারিব গো বাবা? তথাপিও বললেন ভক্তের কৃপা হলে অসাধ্য সাধন করা যায়। আজ সেই ভক্ত আপনারা, তাই আপনাদের চরণ ধরে নিবেদন, আপনাদের চরণের কিঞ্চিত কিঞ্চিত চরণ ধুলি, কিঞ্চিত কিঞ্চিত অংশ দিয়ে অধমার মস্তকে আশীর্বাদ করবে। কীর্তন পরিবেশনায় যদি কোনো ভুল ত্রুটি হয়, নিজের সন্তান জ্ঞানে ক্ষমা করে দিয়ে নিজেদের চরণে আশ্রয় দিবেন। সেই চরণ ধুলির বলিয়ানে বলিয়ান হয়ে তবেই দুটো কৃষ্ণ কথা বলে।